রান্না বান্না এখনো বাকি। ফ্রাইড রাইস আমি কমপ্লিট করে ফেলছি, এখন আমি চিলি চিকেনটা রান্না করে নিব। চিলি চিকেন বানানোর জন্য সবগুলো সবজি আমি একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। পেঁয়াজও বড় বড় টুকরা করছি, ক্যাপসিকাম সাথে টমেটো। চিকেনের একদম সলিড পিস আমি ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। আর এই চিকেনের মধ্যে আমি লবণ দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, অল্প একটু গোলমরিচের গুঁড়া দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম, অল্প একটু সয়া সস আর একটা ডিম, সবকিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডিমটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তার মধ্যে আমি অনেকটা কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। চিলি চিকেন বানানোটাও খুবই সহজ আর খেতেও অনেক মজা লাগে, স্পেশালি ফ্রাইড রাইসের সাথে। প্যানের মধ্যে অনেকটা তেল দিয়ে আমি সুন্দর করে এখন এই চিকেনগুলো ভেজে নিব। এখন আমি যেভাবে ভেজে নিচ্ছি এইটাকে বলা হয় চিকেন পাকোড়া। তোমরা চাইলে শুধু এভাবে ভেজেও খেতে পারো, তবে এটা দিয়ে এখন আমি চিলি চিকেন বানাবো। এভাবে ভাজলে কালারটাও খুবই সুন্দর আসে, ওপরে খুবই সুন্দর ক্রিস্পি হয়, খেতেও মজা লাগে। অনেকগুলো চিকেনই আমি সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। দেখতে এগুলো এত বেশি লোভনীয় লাগতেছে। চিলি চিকেন বানানোর আগে অনেকগুলো চিকেন অলরেডি সবাই মেরে দিছে। যাই হোক, একটা প্যানের মধ্যে আমি খানিকটা তেল দিলাম, একটু রসুন কুচি দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সবকিছু আমি বড় বড় করে কাটছিলাম। টমেটোগুলো দিয়ে দিলাম, তার মধ্যে টমেটো সস অ্যাড করলাম, একটু চিলি সস দিলাম, না থাকলে স্কিপ করা যাবে। তারপরে দিয়ে দিলাম সয়া সস, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। আর একটা বাটির মধ্যে আমি অল্প একটু কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে গুলিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে এটা খুবই সুন্দর ঠিক হয়। ও আর এটার মধ্যে অল্প একটু চিনিও অ্যাড করছি, বলতে মনে নাই। চিকেনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সাদা তেল ছড়িয়ে দিলাম, যদিও এটা অপশনাল, না দিলেও সমস্যা নাই। এটার পর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আলহামদুলিল্লাহ আমার চিলি চিকেনও একদম কম সার্ভ করতেছি। সুন্দরভাবে ডেকোরেশন করে দিব, মানে ভাতের মতো জাস্ট প্লেটের মধ্যে আমি বেড়ে দিব না, একটু বাটির মধ্যে নিয়ে সুন্দর করে শেপ করে বেড়ে দিলাম। আর সাইড থেকে দিয়ে দিলাম চিলি চিকেন। চাইনিজ প্ল্যাটারে চাইনিজ ভেজিটেবল, সাথে একটা করে চিকেন ফ্রাই, অনেক কিছু অ্যাড করা থাকে, বাট আমি শর্ট টাইমের মধ্যে যেটুকু করতে পারছি সেটুকুই করলাম। তবে